নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, এতে আপনি ছোট হবেন। ভুল স্বীকার করার মানসিকতা দেখান। Thank you, please এই কথাগুলো বলতে দ্বিধা করবেন না। কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না। পর্ণে আসক্ত হবেন না, এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্য সুন্দর জীবন হারাবেন। পরচর্চা করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্যের সামনে আপনার নিন্দা করবেই করবে, এতে কোনো সন্দেহ নেই। গাধার সাথে তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর আপনাকে সবার সামনে অপদস্থ করবে। পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি তা করেন, শতকরা আশি ভাগ সম্ভাবনা কাজটি আপনি আর কখনোই করতে পারবেন না। বলতে ভয় পাবেন না। স্ত্রীর কারণে বাবা মাকে বা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে ক্যালকুলেটেড রিস্ক নিতে ভয় পাবেন না। স্মার্টফোনে আসক্ত হবেন না। গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না, কারণ এই একটি কাজের বিলম্বের জন্য আপনি সারা জীবন পস্তাতে পারেন। রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে, তা জীবন থেকে দ্রুত মুছে ফেলুন। আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি, তাই কখনোই লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয়। অকারণে শত্রু বাড়াবেন না। কারো ধর্ম বিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও করবেন না। তার সাথে আপনার বিয়ে হবেই বা সে আপনাকে ভবিষ্যতে ব্ল্যাকমেইল করবে না, এটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর এক সময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন। টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না। যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না। যেটা যাওয়ার সেটা চলে গেছে, আর যেটা আসার সেটা আসবেই। আমরা অনেক সময় ভাবি এই কাজটা আমার দ্বারা হয় নাই, এটা আমি করতে পারি না। কিন্তু আমরা এটা কেন ভাবি না যে এই কাজটা আমার দ্বারা হয় নাই, আমরা কেন এটা ভাবি না যে এই কাজ আল্লাহ আমার জন্য রাখে না, আর যেটা আমার দ্বারা হয়েছে এই কাজটা আল্লাহ তাআলা আমার জন্য রেখেছে, তাই আমি করতে পেরেছি। সকল কিছু আল্লাহ তাআলার হাতে, সকল কিছু আল্লাহ তাআলার অধীন। যতটুকু আমার জন্য বরাদ্দ আছে ততটুকুই আমি পাবো।
এর বেশি পাওয়ার কোনো সুযোগ নেই, এর কমতি হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক এবং সর্বোচ্চ ইনসাফের ভিত্তিতে আমাদের রিজিক বন্টন করে থাকেন। এজন্য ভাইয়েরা, যে কথাগুলো বললাম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি কথা গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে এই কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি, এই কথাগুলো যদি আমরা স্মরণে রাখতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হবে, আমাদের পরিবার সুন্দর হবে, আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনা, চেতনা সকল কিছু সজাগ থাকবে। এজন্য প্রয়োজন একটি সৎ বিশ্বাস, সৎ উদ্যম, সৎ সাহস। যারা সৎ উদ্যম, যারা পরিশ্রমী, যারা নিজেদের আত্ম উন্নয়ন, যারা নিজেদের সামাজিক উন্নয়ন, যারা নিজেদের সামগ্রিক উন্নয়ন করতে চায়, তারা এই কথাগুলো শুনবে, তারা এই কথাগুলো মানার চেষ্টা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো মানার, বোঝার এবং ব্যক্তিগত জীবনে আমল করার তৌফিক দান করুন।